এখানে একটা জিনিস আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করি। এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন হাতিকে কিন্তু খাবার দেওয়া হবে। কথায় বলে ঠুটে জগন্নাথ, ঠিক সেরকমটা। ও ফো, মানে কথা শুনতেই কিন্তু গায়ে লেগে গেল এরকম একটা ব্যাপার। টাইমটা এখানে এসে যদি কিছুক্ষণ স্পেন্ড করেন, ও এটা আমি বসে দেখাই আপনাদের কি সুন্দর জায়গা, মানে অসাধারণ। আমি কিন্তু যাব খাঁচার মধ্যে দিয়ে, মানে আমি মানুষ, এটা কিন্তু কাঁচ, আমার কথাটা কিন্তু একটু ইকো হচ্ছে। ডাকো একটু ময়ূরকে, ময়ূর শুনছে শুনছে শুনছে,
ওই যে শুনেছো, ওই দেখো সাদা ময়ূরটা শুনেছে, বলে যাবে আমার সঙ্গে, বলে অনেক খেতে দেবো।
এই যে শুনেছে শুনেছে, এই যে আসছে আসছে। ও দেখা যাচ্ছে হাতি, হাতিটা তো ভিতরে আছে, আমরা দেখতে পাচ্ছি না এখনো। দুটোই কিন্তু একদম পাশাপাশি চলে এসেছে এখন। কি আছে জানো? এদিকে কি আছে? এখানে কি আছে জানো?
Tiger, Bengal tiger,
ক্যা হ্যায় ইস্কান্দার? Bengal tiger, royal Bengal tiger.
Royal Bengal tiger.
একদম মেজাজে বসে আছে। এই যে দেখুন চলে যাচ্ছে, দেখুন দেখুন কাছে এসে বলে ও কিন্তু একটু ও পোস্টটা দিচ্ছে, দেখুন গলাটা দেখুন কি সুন্দর লাগছে। এ আর একজন আছে। তো গাইস এটাই হচ্ছে আমাদের টিকিট, মানে এই যে কেটে দিয়ে দেয় ওরা ঢুকতে গেলেই। বাই the way আমরা যেহেতু 7 জন একসঙ্গে এসেছি তার জন্য করে কিন্তু 7টা একসঙ্গে কিন্তু এই টিকিটটাতে দেওয়া আছে। এখন আমরা কিন্তু আবার চলে এলাম একটু সামনেটায়। আর বলতেই হচ্ছে এর মধ্যে একটুখানি কিন্তু বেশ একটা ছোট্ট করে বৃষ্টি হয়ে পুরো সাইডটা মানে সব সমগ্রটাই কিন্তু একটা সুন্দর সবুজ, আরও মানে একটু আলোকিত হলো সবুজটা, মানে সব জায়গায় একটু ধুলো ধুলো হয়েছিল, সেটা আবার সমস্ত পাতা লতা সবার গায়ে কিন্তু একটা চমক দিতে শুরু করলো। আর আপনারা দেখে বুঝতে পারছেন পরিবেশটা একটা সুন্দর স্বচ্ছ পরিবেশ তৈরি হয়ে গেল আবার চিড়িয়াখানার মধ্যে। বাই the way আমি কিন্তু সেই যেখান থেকে প্রবেশ করেছিলাম এটাই হচ্ছে এন্ট্রি। তো এখান থেকে প্রবেশ করেই কিন্তু সেই আমাদের ম্যাপ, এবার এই ম্যাপটা ধরেই কিন্তু আমরা এখন যাব সরাসরি জঙ্গলের যে শের, ঢুকেই কিন্তু সোজা একটা লাইন, এদিকে একটা লাইন আসছে আর ওদিকে একটা চলে যাচ্ছে, মানে লেফট সাইডে যেটা আছে সেটা আপনাদের দেখালাম কিছুটা, এবং রাইট সাইডে যেটা সেটা এখন যাচ্ছি, আর সোজাটা তো পরে দেখাবো। তো চলুন এই দিকটা কি কি আছে সেটা একটুখানি জানিয়ে রাখি। মানে হাতি দেখতে পাবো এবং জঙ্গলের যে রাজা অর্থাৎ সিংহ, আমি বাঘটা বারবার বলছি মানে কারণ রয়্যাল বেঙ্গল টাইগার তো একটা বড় আকর্ষণ, সেই জন্য বাঘটা বারবার চলে আসছে মুখের কাছে। তো এখন যাব হাতি এবং সিংহের কাছে। আর জঙ্গলের রাজার কাছে যাওয়া মানে তো অবশ্যই কিছু প্রশ্ন থাকবে, অনেক রকম প্রশ্ন আর্জি, সেগুলো কিন্তু গিয়ে জানাবো। ভিতরে এদিকেও কিন্তু প্রচুর মানুষ যাচ্ছেন আসছেন, এবং ভিতরে যে একটা সুন্দর পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ, মানুষের কোলাহল তো অবশ্যই আছে, কিন্তু তাছাড়াও একটা স্বচ্ছ স্নিগ্ধ পরিবেশ, সেটা আপনারা বুঝতেই পারছেন। ভাই তো এবার এদিকটা যাব। এখানে ডান দিকে ঢুকতেই কিন্তু এই কাউন্টারটা যেটা দেখাবো, এখানে কিন্তু আছে আমাদের সে ম্যাকাও, মানে এদের আওয়াজগুলো একবার দেখুন। ম্যাকাওয়ের কথা, মানে ম্যাকাওয়ের গল্প আমরা কোথায় পড়েছিলাম সেটা আপনারা একবার কমেন্টে জানান। এটা হচ্ছে ম্যাকাওয়ের রুম। দেখুন কি বড় বড় পাখি এবং এদের গায়ের যে রংগুলো, আওয়াজটা দেখুন কি আওয়াজ করছে ওরা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে গায়ের রংটা দেখুন একবার, বসে আছে, কি সুন্দর লাগছে। এবং ওই দুটো পাখি কিন্তু একে অপরের সঙ্গে সময় বিতাচ্ছে আর কি। দেখে খুব সুন্দর একটা দৃশ্য এর মধ্যে। এবং এদের গলার যে আওয়াজটা কিন্তু মারাত্মক, আপনারা আশা করি বুঝতে পারছেন কি সাংঘাতিক জোরে ডাকছে সেটা একবার দেখুন। এই যে ম্যাকাও, ম্যাকাও পাখি, এর বাসস্থান এখানে সবকিছু দেওয়া আছে, খাদ্য কি খায়, কটা ডিম পাড়ে। এখানে দেখুন দেখা যাচ্ছে 2 থেকে 4টি ডিম পাড়ে। এখানে দেখুন খাদ্য, ফল এবং বীজ এগুলোই কিন্তু খায়। আর বাসস্থান হচ্ছে চিরহরিৎ অরণ্য, তার মধ্যে কিন্তু এগুলো থাকে। তো ম্যাকাওয়ের যে টাইপস সেটা কিন্তু এখানে দেওয়া আছে, দেখুন ব্লু অ্যান্ড গোল্ড, এখানে ব্লু অ্যান্ড থ্রট, এখানে অনেক রকম কালার আছে, অনেক রকম ম্যাকাওয়ের পাখি, যেটা আমরা টিয়া বলি বা তার কালারটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে হয়তো এবার আমরা কিন্তু সোজা আবার ডান দিক বরাবর চলে যাব। আর এ পাশে যেটা আছে সেটা হচ্ছে giraffe, one of the tallest প্রাণী, এই যে গলা লম্বা জিরাফ, এটা কিন্তু এবার আপনাদেরকে দেখাবো। কিছুটা দূর চলে আসতে কিন্তু এপাশে giraffe. Oh what a look, just গায়ের রংটা কিন্তু সেই প্রকৃতির জিনিস, এইখানে বেঁধে রেখে আর কি কতটা শোভা দেবে। এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ওই পাশে চলে যাচ্ছে সব, আমি ওই পাশটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। লম্বা লম্বা জিরাফ দাঁড়িয়ে আছে, একটা দুটো তিনটে চারটে, মানে একজন ঘরের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, বাকিরা ওই দিক দিয়ে কিন্তু ঘোরাফেরা করছে। আর এই একজন আসছে দেখুন, ওয়াও, এত লম্বা গলা, কি সাংঘাতিক লাগছে মানে কাছ থেকে দেখাটা। আর গায়ের যে রংটা সেটা আপনারা দেখে বুঝতে পারছেন কি সুন্দর লাগে। আর একটু বৃষ্টি হওয়ার জন্য করে ওদের গায়ের ওপরের দিকটা একটুখানি পরিষ্কার লাগছে, মানে একটু বাইরে বেরিয়েছিল হয়তো বৃষ্টির সময়, তো স্টিল আছে এখানে। সামনে গ্রিলটার জন্য একটু ভালো করে দেখানো সম্ভব হলো না।
তবে যতটা হাত যায় সেইভাবেই কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। তো এবার চলুন আমরা জঙ্গলের শেরের কাছে যাব, মানে সিংহের কাছে। তার গর্জন তো অবশ্যই আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, যদি আমার ভাগ্যে থাকে তবে আপনাদেরও থাকবে, সেটা হচ্ছে স্বাভাবিক। আমরা এই শেরটাকে দেখতে যাব। আর এ পাশেও আছে কিন্তু আফ্রিকান এবং এশিয়াটিক, যেটা এটাই দেখাচ্ছে আপনাদের। তো চলুন দুটোর একটা তো অন্তত দেখা পাবো আশা করি। সমগ্র ম্যাপটা কিন্তু এই আছে, সবটাই কিন্তু আপনাদের দেখানো হয়ে গেছে প্রায়। আর যে কোনো দিকে যে দিকেই যাবেন সেদিকে কিন্তু একটা করে ম্যাপ এরকম আপনারা দেখতে পাবেন। তো সেটা দেখে কিন্তু আপনাদের নির্বাচন করতে হবে এবং সেইটা বরাবর কিন্তু আপনারা গেলে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে দেখতে পাবেন। এই ভিডিওটা মানে একটাই ভিডিও কিন্তু আমি আজকে পাবলিশ করব বা আপনাদেরকে দেখাচ্ছি এই শুধু চিড়িয়াখানার ওপরে, কারণ এখানে আপনি একটা দিন পুরোপুরি না দিলে পুরো এই চিড়িয়াখানার যে ম্যাপ ওয়াইজ যতগুলো অ্যানিমাল বা পশু পাখি আছে সবগুলো কিন্তু আপনি দেখতে পাবেন না। তো এই জন্য করে কিন্তু আমারও পুরোপুরি ঘুরে দেখতে এদিক ওদিক যেতে কিন্তু সেই একটা দিন পুরোপুরি প্রায় লেগে গেল। তো সেই জন্যই আপনাদেরকে বলছি বারবার যে আপনার সময় নিয়ে ভালো দিন বেছে অবশ্যই কিন্তু আসবেন, একটু দেখবেন ওয়েদারটা এরকম। অবশ্যই এখন প্রতিটা দিন এরকম, তবে মাঝে মধ্যে একটু ওয়েদার খারাপের জন্য কিন্তু ওরা শীতটা বেশি পড়লে আবার বাইরে বের হয় না, অনেক সময় আপনাদের চোখে নাও আসতে পারে বা এসে দেখতে পাবেন না, এরকমও হতে পারে। মানে ওরা ভিতরে চলে যায় ঘরের ভিতরে, তো তাদেরকে তো আর জোর করে টেনে আনতে পারবেন আপনি, বাইরে থেকে যা দেখার তাই দেখে হয়তো আপনাকে চলে যেতে হবে। কথা বলতে বলতে আমি কিন্তু চলে এলাম একটু পাখির সেকশন, মানে এটা হচ্ছে সারস জাতীয় পাখি। এটা দেখুন পোস্টটা দেখুন, কাছে একটু ক্যামেরাটা নিয়ে গেছি, জাস্ট একটুখানি ভয় পেয়ে গেছে। ও আচ্ছা, এটা টাক, মদন টাক মনে হচ্ছে। তার বিশেষ কারণ হচ্ছে মাথার দিকটা লোমটা কিন্তু উঠে গেছে। দেখুন ওই যে একটা পাখি যাচ্ছে, সেটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। এই যে দেখুন এদের মাথাটা দেখুন পুরোপুরি টাক। একটু ভয় পাচ্ছে ক্যামেরাটা, যেহেতু আমি অনেকটা কাছাকাছি নিয়ে যাচ্ছি। এই যে এখানে দেখুন দেওয়া আছে পেটেন্ট স্টক, এখানে রসি পেলিক্যান, এখানে কি আছে খুনতে বক, সাদা কাস্তে বক এবং বিভিন্ন প্রকার যে বক সেগুলো কিন্তু এইখানেই এই আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এইটা কি, এটা এক ধরনের কি বক, দেখুন একবার কি পোজ দিয়ে আছে, মানে অসাধারণ লাগছে, কি সুন্দর, মানে ঠোঁটটা চঞ্চুটা দেখুন কি সাংঘাতিক বড় এবং যথেষ্ট মোটা। এপাশে একটা আছে, এটা একটু আলাদা। দেখুন ওদেরকে কিন্তু ঠান্ডা লেগেছে, পা দুটো একদম ফোল্ড করে পুরোপুরি শুয়ে দিয়ে।
কি সুন্দর পোজ দিয়ে আছে। এবং এপাশে ইনি তো একদম সেই কথায় বলে ঠুটে জগন্নাথ, ঠিক সেরকমটা। ও ফো, মানে কথা শুনতেই কিন্তু গায়ে লেগে গেল, এরকম একটা ব্যাপার, এরকম একটা বোঝাতে চাচ্ছে আর কি। তো যেটা বলার, আপনারা কিন্তু এর ভিতরেই কিন্তু টয়লেট বা ওয়াশরুম সব কিছুই পেয়ে যাবেন। ঢুকতে ডান দিকে এবং বাঁ দিকে যে দিকটাই যায় না কেন সব দিকে কিন্তু মহিলা এবং পুরুষের জন্য টয়লেট বা আপনার ওয়াশরুম মজুদ আছে। আশা করছি গর্জনটা আপনাদেরকে শোনাতে পারবো। একটু আগে আমি কিন্তু অনেক দূর থেকে গর্জনটা শুনতে পেলাম, মানে সিংহের গর্জন মানে বুঝতে পারছেন পুরো জঙ্গলকে কিন্তু নাচিয়ে। সো এবার কিন্তু চলে এসেছি একদম জঙ্গলের যে রাজা, অর্থাৎ শের, জঙ্গল কি শের, এই যে অর্থাৎ লায়ন, এটা হচ্ছে এশিয়াটিক লায়ন। ওই যে দূরে বসে আছে, একটু জুম করে যদি দেখাই তবে ঠিক এরকমটাই দেখা যাচ্ছে। সে তার ভূমিকা একদম দুপা সামনে ছড়িয়ে দিয়ে কিন্তু সে তার মেজাজে বসে আছে। এবং তার গোটা সাম্রাজ্যটাকে একবার একটু দেখুন কতটা বড় জায়গাটা মিলে কিন্তু এনাকে এইভাবে রাখা হয়েছে। কেবলমাত্র ভারতবর্ষের গুজরাট রাজ্যের জুনাগড় জেলার গির অরণ্যে এগুলো কিন্তু পাওয়া যায়। শাল, পলাশবন, বাঁশ প্রভৃতি গাছ ও কাঁটাযুক্ত ঝোপঝাড়ে এরা কিন্তু থাকে, এদের বাসস্থান ওটা। আর মাংসাশী প্রাণী এরা সাধারণত আমরা সবাই জানি, কিন্তু এদের মানে গর্ভকালের পর 103 থেকে 105 দিনের গর্ভকালের পর 2টি থেকে 4টি শাবকের কিন্তু জন্ম হয়। মানে ভাবতে পারছেন 103 থেকে 105 দিন পর্যন্ত একটা সিংহ কিন্তু গর্ভাবস্থায় থাকে এবং তারপরে 2টি থেকে 4টি শাবকের কিন্তু জন্ম দিয়ে থাকে। যাই হোক, চলুন এবার আমরা কিন্তু একটু ওপাশে চলে যাব। সো গাইজ, এবার কিন্তু আমরা চলে এসেছি মানে বাঘের কাছে। এটা কিন্তু সব কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার। তো এখানে এটা হচ্ছে সাদা বাঘ যেটা, সেটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। ওই যে দেখুন, ও ঘোরাফেরা করছে ওর মতো, দেখতে পাচ্ছেন ওরা ওই কিন্তু ঘোরাফেরা করছে। দেহটা কিন্তু যথেষ্ট বড়, তবে খাওয়া কিন্তু ওরা বনে থাকলে যে খাওয়াটা ওরা নিজেরাই সংগ্রহ করতে পারে সেটা কিন্তু এখানে ওরা কোনো মতে পায় না, যার জন্য করে ওদের স্বাস্থ্যটা কিন্তু এরকম। দেহটা অনেক বড় থাকলেও কিন্তু মাংসের শরীরের যে আসল স্বাস্থ্য সেটা কিন্তু দেখা যাচ্ছে না কোনো মতে। দেখুন এরকম ভাবে কিন্তু ওরা যাওয়া আসা করে, আর মানুষ থাকলে ওরা একটু ভীত হয়, যার জন্য করে এরকম। ওই যে দূরে দেখা যাচ্ছে।
ওটা কিন্তু ওরা ওয়াও আসছেই চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে, মানে পুরোটা কিন্তু এই কাঁচের ঘরের মধ্যে কিন্তু এটা দেখতে পাবেন। মানে ওরা এদিকে আর আসছে না আর কি, এর মধ্যে কিন্তু ওই ঘোরাফেরা করছে। সো এবার কিন্তু আমরা চলে এসেছি একেবারে টাইগারের কাছে, মানে রয়্যাল বেঙ্গল টাইগার। একটু দেখো, দেখো দিকে দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার। ও হো, এর পাশে আসতে কিন্তু একটা গন্ধ কিন্তু আমরা পাচ্ছিলাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, ওপর দিয়ে, একটু ওপর দিয়ে নাও অভিজিৎ, একদম ওপর দিয়ে, আর একটু হাত উঁচু করো, ওটা ওপর দিয়ে আসলে ভালো হবে। দুটো গ্রিল আছে, একটু দেখি, একটু ভিডিওটা দেন। দেখুন ওরা কিন্তু একদম এপাশে এভাবেই ঘোরাফেরা করছে। আর গন্ধটা কিন্তু একদম বাবা অরিজিনালি সামনে থেকে দেখা, হ্যাঁ বাবা গন্ধটা কিন্তু যে বাপরে বাপ, সামনে দিয়ে মানে এখান থেকে আর মাত্র দু হাত দূরে কিন্তু ঘোরাফেরা করছে রয়্যাল বেঙ্গল টাইগার। অবস্থাটা দেখুন। আর এখানে এত মানুষ আছে তো, যার জন্য মানে ওরা কিন্তু সামনে দিয়ে এরকম ভাবে বারবার যাওয়া আসা করছে। গায়ের যে কালারটা সেটা কিন্তু অনেকটা একটু রং চটা হয়ে গেছে, কিন্তু এইগুলো যখন মানে ওরা স্বাধীনভাবে থাকবে এইগুলো কিন্তু একেবারে জল জল করবে। আর সামনে মুখটা আমরা মানে দুর্গার নিচে বাহন দেখি, মানে আমাদের প্রতিমার নিচে এই সমস্ত বাহনগুলো দেখি, সিংহ বলুন বা বাঘ বলুন, এগুলো কিন্তু দেখি, কিন্তু এটা অরিজিনালি যখন সামনে থেকে দেখি তো সেটা একবার ভাবুন কি মানে লোম খাড়া হয়ে যাচ্ছে এরকম। দেখুন এরকম একটা ব্যাপার সামনে থেকে। আর গন্ধটা কিন্তু একটা উৎকট গন্ধ কিন্তু এখানে আসলে আপনারা পাবেন। লেজটাও দেখুন একদম যথেষ্ট লম্বা, কতটা বড় সেটা দেখুন একবার। আমি হাতটা এগোচ্ছি এখান থেকে মানে মিনিমাম 3 থেকে 4 হাত, 3 থেকে 4 হাত। এই যে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু একটু মানে ইয়ে চেষ্টা করছে যে উত্তেজিত করার, মানে ডাকাডাকি করার। ওর কিন্তু জিভটা বেরিয়ে আছে হালকা, অসম্ভব রোমাঞ্চকর একটা ব্যাপার। যাই হোক, এপাশেও কিন্তু একটা আছে, এপাশেও দেখুন, এপাশে কিন্তু ভিতরে এইভাবে বসে আছে, আর একটা এমনি চলাফেরা করছে, আর একটা ওর মধ্যে কিন্তু বসে আছে। আর ওদের চেম্বারগুলো কিন্তু এরকম, ওর মধ্যে কিন্তু ঢুকে যাবে, যখন শীত পড়বে একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, ওরা কিন্তু ওর ভিতরে ভিতরে ঢুকে যাবে। এই যে দেখুন, এখানেও কিন্তু একটা সাদা বাঘ রাখা আছে, এই যে দূরে ওকে খাবার দেওয়া হয়েছে কিন্তু এখন দেখুন ও খাচ্ছে,
ভাই ও যে মাংস পিসটা খাচ্ছে না, ওটা
দেখুন তাকাচ্ছে আবার। ওয়াও, এরাই হচ্ছে জঙ্গলের রাজা, তাদেরকে এরকম খাঁচাবন্দি করে রাখলে আর কতটা শোভাবর্ধন করে আর কি। তো ঘুরতে ঘুরতে অবশ্যই কিন্তু আপনাদের খিদে পেতে পারে বা জল পিপাসা পেলেও এই ধরনের স্টল কিন্তু এর ভিতরেও কিন্তু আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। বাঁ সাইডে পড়বে, মানে আপনার রয়্যাল বেঙ্গল টাইগার দেখার পরে। হ্যাঁ, চ্যানেল কা নাম the কেবিস ওয়ার্ল্ড ওয়ার্ল্ড। সো এই বাঁ পাশ দিয়েই কিন্তু স্টলগুলো দেখতে পাবেন, মাঝে মধ্যেই আপনারা এগুলো কিন্তু পেয়েই যাবেন। তবে অবশ্যই করে যেটা বলার, যে প্লাস্টিক জাতীয় দ্রব্য বা পলিথিন এই সমস্তগুলো কিন্তু আপনারা মানে বাইরে ফেলবেন না, খাওয়া মাত্র সেগুলো কিন্তু একটু নিজে গুছিয়ে রাখুন এবং যদি না হয় তাহলে এই ডাস্টবিনগুলো ব্যবহার করুন, আর ডাস্টবিনগুলো ব্যবহার করবেন। যেটা হচ্ছে এই আমরা বনের ভিতরে এসেছি বা বনের সৌন্দর্য নেওয়ার চেষ্টা করছি, বনের পশুদেরকে আমরা মানে দেখার আগ্রহ প্রকাশ করছি, তো সেখানে এসে আমরা এই ধরনের পৈশাচিক ব্যবহারগুলো কেন রাখবো, সেটাই হচ্ছে আমার একটা আর্জি আপনাদের কাছে। মানে এই ধরনের ব্যবহারগুলো না করে বা না রেখে আমরা কিন্তু অনায়াসেই তাদেরকে দেখে আবার বাড়ি যেতে পারি। তো সেটাকে মাথায় রেখে এটা আমাদেরই, সুতরাং বলার কোনো অপেক্ষা রাখে না, আপনারা অবশ্যই কিন্তু এইগুলো মাথায় রাখবেন। এগুলো একটা কমন সেন্সের মধ্যে পড়ে, অথচ এইগুলো কিন্তু মানুষ পরিশেষে মাথায় রাখে না। দেখা যাচ্ছে হাতি, হাতিটা তো ভিতরে আছে, আমরা দেখতে পাচ্ছি না এখনো। ও আচ্ছা, মানে একদম রুমের মধ্যে, ওই যে বার হচ্ছে একটু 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 করে কিন্তু এদিকে আসছে গিয়ে, এবং ওরা কিন্তু পরিবেশটা কিন্তু উপভোগ করছে। এই যে একটা ছোট্ট বৃষ্টি হলো, সেই বৃষ্টির পর থেকে কিন্তু ওরা পুরোপুরি একটা খোশ মেজাজে আছে। ডাকো হাতিকে, ডাকো একটু,
দেখো মামা, আয় আয়।
ডাকো হাত দিয়ে ডাকো, আয় আয় আয়।
আমি পপকর্ন খেতে দিয়েছি।
আসছে তো, ওই যে আসছে ডাক শুনে, এই তো আসছে তো। ওয়াও, ডাকটা শুনতে পেয়ে কিন্তু এবার সত্যি আসছে। এই যে আর একটু জোরে ডাকো, আর একটু জোরে ডাকো। আবারও দাঁড়িয়ে গেছে, আবারও ডাকলে তবে আসবে। আর একটু জোরে, আর একটু জোরে। হাতি হাতি, ও এবার শুনতে পেয়েছে, এবার আসছে, দেখেছো? এই যে ওই জন্য কিন্তু এবার আসছে গিয়ে। যত জোরে ডাকবে ততই কিন্তু কাছে আসবে, যত জোরে ডাকবে ততই কাছে আসবে। দুটো একসঙ্গে আসছে, দেখো দেখো দেখো।
আরো জোরে। ও পুরোপুরি কাছে চলে এসেছে একদম। হ্যাঁ দেখুন সবাই কিন্তু দাঁড়িয়ে দেখছে, একদম কাছেই চলে এসছে। সবার দেখার সুবিধার্থে কিন্তু এতটা কাছে চলে এসছে ওরা। দেখুন সামনের দিক দিয়ে একটু দেখে দেখাই, সামনের দিকে এভাবে পোজ দিয়ে আছে। Wow wow wow, hello hello, hi, সব কথা কিন্তু শুনছে। আর কুলোর মতো কান, এদের কিন্তু কোনো দাঁত দেখতে পাচ্ছি না, বড় যে দাঁত সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। ও হো হো, সুরটা কি সুন্দর এগোচ্ছে, মানে ধুলোগুলো কিন্তু মুখের মধ্যে ঢোকাচ্ছে। দেখুন ধুলোগুলো নিয়ে মুখের মধ্যে কেন দিচ্ছে বুঝতে পারছি না। ও ওয়াও ওয়াও, সুরটা কত দূরে তুললো সেটা দেখুন একবার, মুখের মধ্যেটা দেখুন একদম পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। তবে প্রচন্ড ধুলো কিন্তু মেখে ওরা। মাথাটা দেখুন পুরো একদম হাতির মাথা, মাথা তো মানে মাথা, অনেকের হয় এরকম হাতির মাথা। তো আপনাদের এখন দেখালাম হাতি, এবং এপাশে ও বাবা ও বাবা, এপাশে কি গন্ডগোল বেঁধে গেল নাকি? ও আচ্ছা, এর মধ্যে কিন্তু অনেকটা পাখির একটা সংরক্ষণ আছে। এই যে দেখুন এই পাখিটা এখানে দেখা যাবে, গোল্ডেন ফেজেন্ট, মানে এটা মধ্য চীনের পার্বত্য অঞ্চলে পাওয়া যায় এই ধরনের পাখিগুলো। এবং এরা কিন্তু 6 থেকে 12টা ডিম পাড়ে। কি সুন্দর কালারটা দেখুন, এটা দেখা যাবে কি আমি এর ভিতর দিয়ে দেখাচ্ছি আস্তে করে। এই যে দেখুন কি সুন্দর লেজটা কিন্তু খুব সুন্দর, এবং গায়ের নিচের যে অংশটা সেটা কিন্তু একদমই একটু সিঁদুরে কালার, আর উপরটা উফ অসাধারণ অসাধারণ। একটু জুম করে দেখাই। ওয়াও ওয়াও, কি সুন্দরভাবে বসে আছে শীতের মরশুমে। লেজটা কিন্তু খুব সুন্দর, অনেকটা ময়ূরের মতো গঠন, কিন্তু অনেক ছোট, দেহের যে গঠন অনুযায়ী অনেকটাই ছোট। অবশেষে কিন্তু চলে এলাম আপনাদের যেমনটা বলেছিলাম যে 2024-এ অর্থাৎ 150তম বছরে Alipure Zoo অর্থাৎ kolkata chiriakhana যে নতুন একটা সংযোজন তারা করেছেন এবং নতুন যে ভাবনাটা এখানে এবার হয়েছে চিড়িয়াখানার মধ্যে, সেটা হচ্ছে এই যে সম্পূর্ণ পাখির যে একটা খাঁচা, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু মানুষের আসা যাওয়া, মানে মানুষ থাকছে খাঁচার মধ্যে এবং সম্পূর্ণ পাখিরা কিন্তু মুক্ত পরিবেশে বা বাইরে থাকবে আর কি। চলুন এবার ভিতরটা গিয়ে আপনাদেরকে দেখাবো সামনে দিয়ে, কারণ এটা হচ্ছে এক্সিট, এখান দিয়ে সবাই বেরোচ্ছে, আমরা কিন্তু সামনে চলে যাচ্ছি।
এটা যথেষ্ট উত্তেজনার একটা ব্যাপার, আনন্দ তো অবশ্যই যে ভিতরটা গিয়ে দেখবো। অবশ্য পুরোটা কিন্তু গ্রিল করা আছে, মানে একটা বড় খাঁচা, তার মধ্যে মানুষের জন্য একটা আলাদা খাঁচা, আর মানে পাখিদের জন্য পুরোটা আর কি খোলা থাকছে। যাই হোক, সামনেটা কিন্তু খুব সুন্দর। এইখানটা কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে। টাইমটা এখানে এসে যদি কিছুক্ষণ স্পেন্ড করেন বা সময়টা কাটান, ও এটা আমি বসে দেখাই আপনাদের কি সুন্দর জায়গা, মানে অসাধারণ। একটু সাইড থেকে দেখাই। এখানে কিন্তু এসে অবশ্যই কিন্তু আপনাদেরকে একটু সময় দিতে হবে। সো গাইজ, আমরা কিন্তু এবার ভিতরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রবেশ পথ, একদম একটু আলাদা রকম। এবার আমি কিন্তু যাব খাঁচার মধ্যে দিয়ে, মানে আমি মানুষ আর পশু পাখিরা হয়েছে মুক্ত। তো এটা একটু অন্যরকম প্রকল্প। এটা কিন্তু কাঁচ, আমার কথাটা কিন্তু একটু ইকো হচ্ছে। দেখুন, এর ভেতরে ঢুকতে ঠিক এরকমটাই কিন্তু দেখা যাবে। খুব সুন্দর দুটো পাখি কিন্তু ওই গেটের মুখে দুটো দুটো করে, ওপাশে একটা দেখা যাচ্ছে আর এপাশে এই একটা উড়ে গেল। এই ছোট ছোট কিন্তু তাদের ডিব্বা করে দেওয়া হয়েছে, ঝুলছে আর কি ডিব্বাগুলো, এবং তারা একে অপরের সঙ্গে অনুনয় বিনয়, যে প্রেমের সম্পর্ক হোক বা যে সম্পর্কই, সন্তান এবং মায়ের হতেও পারে, যাই হোক, তো তাদের কিন্তু এরকমভাবে রাখা হয়েছে এবং তারা সময় কিন্তু এভাবে কাটাচ্ছেন। আর ভিতরটা ঠিক এরকম, খুব সুন্দর। হ্যাঁ তাই, thank you so much. তো এদের কালারটা দেখুন কি সুন্দর। হাঁসের কালার সাধারণত অন্যরকম দেখে থাকি আমরা, কিন্তু এখানে কিন্তু একদম এটা একদম কি বলবো মাটির কালার। আর ঠোঁট বা চঞ্চু, পা এগুলো কিন্তু সম্পূর্ণ কালো, এবং পিছনে যে লেজ পুচ্ছটা সেটাও কিন্তু পুরোপুরি কালো, একটা আলাদাই কালার। এখানে এরা তো একেবারে নারাজ মুখ চোখ দেখানোর জন্য, মুখটা কিন্তু ভিতরেই ঢুকিয়ে থাকে। তো যাই হোক, এটাই হচ্ছে নতুন সংযোজন। এবং এর ওপরটা দেখুন পাখি কিভাবে ঘুরে বেড়াচ্ছে, উড়েই যাচ্ছে শুধু কেবল স্বাধীন, ওরা কিন্তু ওদের মতো উঠছে। তো অবশেষে কিন্তু আমরা বেরিয়ে গেলাম এবং সেই নতুন সংযোজন সেটাও কিন্তু আপনাদেরকেই দেখালাম। তো সব মিলিয়ে কিন্তু একটা অনন্য জায়গা। সেই 1876 সাল থেকে একটা বিধিবদ্ধ চিড়িয়াখানা আমাদের কলকাতায় কিন্তু আমরা দেখতে পাই। ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন এবং বিধিবদ্ধ যে চিড়িয়াখানা সেটা হচ্ছে কলকাতা জু, কলকাতা যে চিড়িয়াখানা যেটাই বলুন আপনি। এখানেও কিন্তু খুব সুন্দর একটা, এখানে কিন্তু আরও আছে যে নেচার ইনফরমেশন সেন্টার। এখন কিন্তু চলে এসেছে আমাদের যে জাতীয় পশু, মানে পশ্চিমবঙ্গের, অর্থাৎ মেছো বিড়াল, সেটাই কিন্তু আপনাদেরকে এবার দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন দূরে, এখানে একটু দেখাই, দাঁড়ান, ও কিন্তু বাইরেই আছে। এই যে দেখুন, এই যে এই যে এই যে
বড়।
এই যে এই যে এই যে এই যে দেখুন, আর গন্ধটা এখানে বাবা, ওফ কি গন্ধ এখানে। দেখুন ভিতর ঢুকে গেল। এই যে দেখুন, দেখুন দেহটা কিন্তু একদম পুরো বাঘের মতো দেখতে, হ্যাঁ মানে একদম বাঘের মতো দেখতে, আর অনেকটা বিড়ালের থেকে কিছুটা বড় আর কি, বা এরকম ধরনেরও বিড়াল দেখা যায় অনেকটা বড়, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মেছো বিড়াল। ভারতবর্ষের সমস্ত জঙ্গলে পাওয়া যায় এগুলো, যেটা আমাদের বারবারই বলছি পশ্চিমবঙ্গের জাতীয় পশু। এই যে দেখুন বেরিয়েছে, একদম শিকারের যে মুড সেটাই কিন্তু দেখাচ্ছে, মানে পোস্টটা। অবশ্য ওখান দিয়ে কিন্তু আমাদের দেখার জন্য একটু এদিকে বার করে দিয়েছে, কারণ ওরা শীতে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে বারবার, তো তাই জন্য করে একটু ওই দিক দিয়ে তাড়া করে আমাদের কাছাকাছি পাঠানোর চেষ্টা করছে। তবে গন্ধটা কিন্তু এখানে একটা উৎকট গন্ধ, বিশ্রী উৎকট গন্ধ। যাই হোক, এবার আমরা কিন্তু অন্য দিকটা চলে যাব। আগের ভিডিও খতম করনে সে পেলে একটা কথা সবাইকে একটুখানি বলতে চাইবো, যেটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে, প্রতিটা ভিডিওর শেষ অংশে বা যে কোনো অংশে, যে কোনো অধ্যায়ে আমি কিন্তু এই কথাটা বলে থাকি যে ভ্রমণ করুন। ভ্রমণে আপনার যে আত্মা সেটা কিন্তু সর্বসময় মানে সবসময় সম্পূর্ণরূপে বিরাজ করে, মানে আপনার আয়ত্তে থাকে, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন এবং কি আপনার যে আত্মা সেটা কিন্তু নতুন করে প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, প্রতিটা ক্ষণে তারা কিন্তু জীবন পায়। এবং সেজন্য করে আপনি কিন্তু সবসময় একটা নিউট্রাল পজিশনে থাকেন, মানে মোদ্দা কথা আপনি ভ্রমণ করুন এবং অবশ্যই ভ্রমণে আপনার আত্মাকে পুনর্জীবন দান করুন প্রতিটা সময়ে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে। এছাড়া মানুষের জীবনে নতুন করে উত্থান বা নতুন করে বাঁচার যে প্রয়াস সেটা অন্য কোনো কিছুর ভিতরে হয়তো সেভাবে পাওয়া যায় না। আর একটা হতে পারে বই পড়া। তো এগুলো মানুষের লাইফের পার্ট, এগুলো অবশ্যই বাদ দিয়ে কিন্তু কোনো জীবন সম্পূর্ণ হতে পারে না। অবশ্যই ভ্রমণ করুন, আমার তরফ থেকে এটাই আপনাদেরকে রিকোয়েস্ট। সময় পেলে বা সময় নাও পেলে সময়টাকে বার করুন, কারণ সময় কোনোদিন পাওয়া যায় না। সময়কে তৈরি করতে হয়, সময়কে কাজে লাগাতে হয়, সময় সময়ের মতোই চলে যাবে। তো এই জন্যই আপনাদের সবাইকে এটুকুই রিকোয়েস্ট থাকলো। সো গাইজ, এটাই ছিল আজকের সম্পূর্ণ ভিডিওটা, মানে কলকাতা সিরিজের দ্বিতীয় ব্লগ। আর আমার সঙ্গে সবাই ছিল, সরজিৎ কা তো ইয়াদ হ্যায়, আর এটা অভিজিৎ, সবটাই সঞ্চালনার দায়িত্ব মানে আমার না, এই ভাইয়েরও ছিল। আর তোমার নাম শুভদীপ, আর বেতন তোমার অঙ্কিত, আর লাস্ট সুজন, সবারই প্রিয়জন Sujan.
বিতনু, অঙ্কিত, সুজন, Laddu.
By the way last এটাই যে ভিডিওটা এখানে শেষ করছি।
বল বল বল।
আর কলকাতায় আসলে অবশ্যই কিন্তু চিড়িয়াখানা আসতে ভুলবেন না, মানে Alipure Zoo, যেটা হচ্ছে আমার কলকাতা সিরিজের সেকেন্ড ভিডিও। তো চলুন দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, মানে কলকাতা সিরিজের আরও একটা নতুন ভিডিওতে বা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।